এর থেকে তুমি তার সাথে আর বেশিনে সম্পর্ক রাখবে না ওর মা আর ওর ভাবি আমার কাছে ওর জামাইর নামে আর ওর টিশার নামে সারা গসিপ করত এখন টিশা আর আয়শা আমার কাছে তার মান নামে গসিপ করত গসিপ করত আমি দুইজনেরটা শুনতাম কারটা কার কাছে বলি না এখন আমার অপরাধ আমি কেন দুইজনেরটা দুজনকে বলে দিলাম এটা আমার অপরাধ আমি কেন বলে দিলাম তুমি কেন আমার ক্লোজ পার্সন এসে যে তুমি এই কথাটা বলতে পারো না হ্যাঁ তো আমি কিভাবে না ফাঁস সেটা আমি বলি এইভাবে বলতো এবং কি ওরা ওরা কি প্রকৃতির আমি বলি ওরা আমার বদনাম আমার জামের কাছে আমার জামের বদনাম আমার বোনের কাছে আমার বোনের বদনাম আরেকজনের কাছে আরেকজনের বদনাম আছে কুত্তার গায়ে বিলাই বিলাই কুত্তা এটাই হয়েছে ওদের ফ্যামিলির অভ্যাস এটাই ওরা করে এটাই ওরা করে আমার আমার কাছে আমার কাছে এর বদনাম আমার কাছে ওর বদনাম আবার ওর কাছে এর বদনাম মানে কাউরে ছাড়ে না কারোর সাথে ওরা ভালো সম্পর্ক রাখতে পারে নাই কারোর সাথে না একটা পার্সোনা পারবে না যার সাথে ওরা ভালো ভালো হয়ে চলছে এবং ভালো একটা অলৌকিক ক্ষমতা আছে কি জানেন ওরা কাউকে এমন ভাবে তাদেরকে বস করবে বুঝাবে যে তারাই ফ্রেশ তারাই ভালো দ্বিতীয় পক্ষ যে আছে তারা সম্পূর্ণ রং তাদের সব ভুল তারা সব খারাপ এত নাটক তারা জানে একটা মানুষের সাথে ধরে মিশে তো বোঝা যায় না আস্তে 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 এক বছরে আমার কাছে সব ক্লিয়ার হয়ে গেছে তাদের প্রত্যেকটা অভিনয় নাটক সব আমার কাছে ক্লিয়ার এই যে আকি পেজের আইডির মধ্যে যে স্টেপ করছে কে দিছে ওরা দিছে এই যে ইয়ার এটা কি কয় এই যে ওর নাম কি মৌ ওদের পেজ কে উড়াইছে ওরা উড়াইছে আমি জানি এই যে আমি আজকে লাইভে গেছি কালকে আমার পেজ উড়াই দিবে এটা আমি জানি এটা আমি জানি আমার পেজ উড়াই দিবে এটা ওদের কমন এটা ওরা পারে আমার প্রেজ উড়াই দিবে এবং লাইফ শেষে এমন হইতে পারে আমার উপরে হামলাও করতে পারে আমার বাসায় এসে পড়বে এটা আমি জানি কারণ ওদের ওদের দ্বারা অসম্ভব বলে কোনো ওয়ার্ড নেই ভাই ওরা নাটকের জন্য সেরা ওরা নাটকের জন্য সেরা ওদের মতো নাটক ভাই পৃথিবীর বুকে কেউ জানে ঠিক আছে নাটকের জন্য ওরা সেরা ওদের ঘরে অল টাইম নাটক চলে অল টাইম অল টাইম নাটক চলে আমার আমার মেজ বোন তো আমার কাছে ছিল ও সব দেখছে কিভাবে আইসা আইসা ওরা সবাই আমার ঘরে বসে বসে ওরা গসিপ করতো মানুষের নামে আমি কেন তাদের সাথে তাল মিলাইলাম না আমি কেন এর কথা সেরে বললাম না এটা আমার অপরাধ তারপরে এই কথা বলার পর মৌসুমী আর রাজা যেদিন আমাকে বুঝাইতে সেদিন আমি রাজা মৌসুমী বলেছি ভাই তোরা ওরা চিনস না করে ও করে চিনতে তোকে এমন জন্ম নেওয়া লাগবে তোরা ওরা চিনস না ওরা কি কোয়ালিটি

তো এরপরে আমরা তো ওদের সাথে এই রাজামশুকে এর বলার পর রাজামশুকে এদিকে রাজামশুমির কাছে আর আমা আমার সামনে আমার বোনের সামনে সবার সামনে ওই আন্টি মুন্তাহা বাতিশার এদের ব্যাপারগুলোর গতি হয়েছিল না হইছিল হওয়ার পরে কি কি হইছে আমি সত্যি জানিও না যাই হয়েছে হওয়ার পরে ওইটা নিয়েই কি জানো বলে আমার সাথে যেটা নিয়ে আর কি হইছে গঞ্জাম তারপর আমরা তো মানে ওদের আমি মৌসুমীর কাছে রাজার কাছে যা আমার কথাগুলো বলছি যে ওরা এরকম ওরা সেরকম এটা বলার পরে এগুলা বলার পরে ওরা আমার হাজবেন্ডকে ফোন দিচ্ছে তোমাদের ভাই যে ইয়া করছে ভাই আমাকে প্রথম ফোন দিচ্ছে সরি আমাকে ফোন দিচ্ছে ভাবি আমি তোমার কাছে কয় টাকা পাবো তুমি রাজা মৌসুমীর কাছে বলছো পরে আমি বলছি রাজা মৌসুমীর কাছে আমি আর কি কি বলছি সবটা জানো যাই না আমাকে কল দিও তারপর আমরা সরাসরি কথা বলবো এটা বলছি বলার পরে তোমাদের তোমার মানে তারপরে বলার পরে আস্তে আস্তে শুনে আবার তোমার ভাইয়ের ফোন দিচ্ছে দুপুরবেলা তখন আমি আমার আমুর বাসায় তারপরে আমার তোমার ভাইয়া ফোন দিচ্ছে ফোন দিয়ে বলতেছে যে ইয়ে করছে ব্যাপারে এই সমস্ত বাজে বাজে কথা কি করে রাজা মৌসুমীর কাছে বললো হ্যাঁ হ্যাঁ বসবো সরাসরি বসেন সবাই মিলে কোন সমস্যা নাই বসেন তো সবাই মিলে বসার আয়োজন ছিল কথা ছিল ওই যেই দিন তারা আখি বাপির বাসায় গেছিল সেদিন বসার কথা ছিল তো সেই দিন আবার আমার গ্রাম থেকে ফোন আসে আমার নানা মারা যায়

এরপরে মানে কি বলবো বলতো মত আমি ক্লান্ত হয়ে গেছি харপরে তাদের বান তারা কিせない মাসের নাই মাসে আমাকে বলে এই কিয়া কইছে এই তোমার কাছে আমি আমি কি করছি আমি আমি কি আমি নেশা করি এইটা তোমারে কে বলছে এই হইছে শে হইছে ওই হইছে করে আমারে চিলাচিলি করতেছে তুমি রাজা মৌসুমীর কাছে কি বলছো এই শে হানতা তখন তখন আমি বলছি যে আমি রাজা মৌসুমীর কাছে যা সত্য তাই বলছি তোমরা এসব নাটক করো সেগুলা আমি বলছি আমি যে রাজা মৌসুমীর কাছে বলছি তো কি হইছে এই আমি ওরা সুন্দরভাবে বলতেছি তুমি তুমি করে আর ও আমার তুই তুই করে অগত্য বাসায় গালাগালি করে আমাকে মারতে আসে আমার কাছে বয়স রেকর্ড আছে চল্লিশ মিনিট ও আমাকে মারতে পর্যন্ত আসে ওই চল্লিশ মিনিটের বয়স রেকর্ড আমার কাছে আছে ওইটা আমি তোমাদের সবাইকে শোনাবো কোনো সমস্যা নাই আমি তোমাদের সবাইকে শোনাবো ঠিক আছে যে ঘটনা কি ঘটছিল এই রেকর্ড আমি তোমাদের সবাইকে শোনাবো চল্লিশ মিনিট কিভাবে আমাকে অগত্য বাসায় তারা গালাগালি করছে ঠিক আছে

একদিন আমি ওদের সাথে স্মৃতি গেছিলাম যাওয়ার পরে আমাকে দিয়ে রাজা মৌসুমী ক্যামেরা ধরাইছিল তো ক্যামেরা ধরানোর পরে ধরানোর কারণে নাকি মানে ধরাইছিল পরে আমি ওদের ক্যামেরা ধরে দিছিলাম পরে বাসা আসার পর আমাকে কি সবভাবে বলতেছে যে ওদের সাথে কেন গেছো তুমি ভাইয়ের মতো ভাবি কেন গেছো দেখছো রাজার মৌসুমী আমাকে বলে যে তুমি তুমি ক্যামেরা ধরতে জানো না তুমি ক্যামেরা ধরতে পারো না ঠিক আছে আমা ওই মা যাও তো ওই মা যাও বাবার কাছে যাও তো ক্যামেরা ধরতে পারে না তুমি ওদের সাথে কেন যাও দেখছো এখন ওরা কি বললো রাজা মৌসুমী নাকি আমার ব্যাপারে এগুলা বলছে হ্যাঁ বাচ্চা নিয়ে পারে না তারপরও এ এগুলা নাকি রাজা মৌসুমী আমার ব্যাপারে বলছে আবার এই গন্ডগোলে মানে এই গন্ডগোলের ভিতরে বলে আমি নাকি মানে আমি রাজা মৌসুমীর কাছে কি বদনাম করছি এগুলা নাকি সব রাজা মৌসুমী রেকর্ড করে তাদেরকে শুনাইছে রাজা মৌসুমী রেকর্ড করছে তারপরে মানে রাজা মৌসুমীর নামে আমি অনেক কথা নাকি তাদের কাছে বলছি এগুলা আমাকে শুনাইছে রাজা মৌসুমী ভালো না আবার শেষ লাস্টে আমাকে একদিন রিক্সার মধ্যে আমার মনের সামনে রিক্সার মধ্যে আমাকে বলে ঠিক আছে ওরা কিন্তু ওদের স্বার্থ নিয়ে থাকে রিক্সাতে না কথাটা তো একটু বল আসা হ্যাঁ বল কিভাবে তো ও ছিল ও আমি রিক্সার কিসাস ছিলাম তো রিক্সার মধ্যে তো বলে কি বলছে বল একটু ছিল আমাদের মধ্যে কোন সম্পর্ক নষ্ট হয়েছে দেখো ওরা আসার পরেই কিন্তু আমাদের সম্পর্ক এখন নষ্ট হয়েছে আমাদের সম্পর্ক ভাঙার জন্য মেন দায়ী কিন্তু রাজা আমার ঠিক আছে রাজা মৌসুমীর কাছে তারপরে মানে এরকম অনেকের কাছে আমার বদনাম আমার বদনাম করছে রাজা মৌসুমীর নামে কইছে আবার ওই যে পালারের আপু আসছে সে আপুরাও বলছে যে ওদের মা ওর মার আর ভাইয়ের সাথে ওদের সম্পর্ক নষ্ট হওয়ার জন্য নষ্ট করছে রাজা মৌসুমী কারণ আমার কাছে এক বছর ধরে গসিপ করছে হ্যাঁ এক বছর ধরে গসিপ করছে কই ভাবি তো আমাদের মানে আমার সাথে মিশার জন্য আমাকে আমার এই বদনাম তো বলে নাই কিন্তু এখন এখন রাজা মৌসুমী ঠিকই আমার কাছে বই তাদের সাথে সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে ঠিক আছে এইবার বলছে দেখ কলিং বেলে কেছে দেখ আবার আমার বাসা হামলা করতে আসছে কিনা সবাই

হ তারপর ওরা এই যে 203 এর সাথে মিশে 203 এর সাথে চলে এই 203 এর বাচ্চাটার পর্যন্ত তারা দেখতে পারে তারা সামনে সামনে বাচ্চারে কি ভালোবাসা দেখায় ওদের অবভিয়সলি জানেন সবাই তো মানে সরাসরি ভালোবাসা দেখায় আর ভালোবাসা শেষ হয়ে গেলে শেষ হয়ে গেলে আর আড়ালে গিয়ে আর ভালোবাসা থাকে না বা 203 বাচ্চারা বাচ্চাটা ভালো না দুষ্টামি করে অতিরিক্ত এই খায় সেই খায় ঠিক আছে শেষ ঠিক আছে শেষ মানে বাচ্চাটা নিয়েই পর্যন্ত গসিপ করতে এখন তোমার এর তো বলার দরকার নেই তুমি তোমার প্লেয়ার করছো করছো তোমার অন্য কোনো কথা আছে তোমার এদেশে তার সম্পর্ক আছে এখন থেকে তুমি তোমার পার্সোনাল ভাবে চলবা আজকের থেকে তুমি তার সাথে সম্পর্ক রাখবে না